Hello friends, good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসা এখন কিন্তু অনেকটাই ভালো আছি। আর আজকে বারটা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠে। কালকে ভিডিও এডিটিং করে ভিডিও আপলোড করার পরে তারপরে ওই কি কি শপিং করে এনেছিলাম ওই ভিডিওটা তোমাদের সাথে শ্যুট করলাম। তারপরে ভাবলাম যে সকালে উঠে মানে সময় হয় না সমস্ত কিছু কাজ করে ওঠার। তো যেহেতু ভিডিও করার ব্যাপার থাকে, যারা ভিডিও করে, আমি ভাবতাম যে ভিডিও করাটা সোজা কাজ, কিন্তু না গো, যারা ভিডিও করে তারপরেও টাইম মেনটেন্স করে কাজকর্ম করতে হয়, তো তারাই বোঝে। তো যাই হোক, ঘুম থেকে উঠতে 9টা বেজে গেছে, মানে 8টায় ঘুম ভেঙে গেছে। উঠে আবার একটা শর্ট ভিডিওর কাজ করছিলাম, তো ওই জন্য আর মানে দেরি করে উঠেছি। তারপরে জেঠিমা এসে দুধ দিয়ে গেল, তখন উঠলাম, উঠে ফ্রেশ হলাম। যে শপিংয়ের যে কী কী এনেছি মেদিনীপুর থেকে, কী কী শপিং করে এনেছি ওগুলো দেখালাম। তো তারপরে ভাবলাম যে জিনিসপত্রগুলো সব একদম মানে ঠিকঠাকভাবে একদম গুছিয়েই রেখে দিই। তো গুছিয়ে রেখে তারপরে মানে ঘুমাতে ঘুমাতে প্রায় 2টো বেজে গেছে। অনেক দিন হলো রাত জাগেনি, প্রায় 2-4 মাস হয়ে গেল, মানে 10টা 11টা বেজে গেলেই আমি ঘুমিয়ে যাই। তো আজকেই আবার হলো রাত জাগা। তো এরপর থেকে আবার টাইমে ঘুমাতে হবে, নাহলে কিন্তু আমার শরীর খারাপ হয়ে যায় আর ঘুম থেকে উঠতেও দেরি হয়। তো সমস্ত কিছু টিপটপভাবে দেখো, এখানে সমস্ত কিছু টিপটপভাবে গুছিয়ে নিয়েছি, আর এখানটাও একদম ডিপভাবে ক্লিন করে পরিষ্কার করেছি। আর সকালবেলায় উঠে দেখো একটু কাজু আর একটু আমন্ড নিয়েছি, তো এটা খাবো। আর এই যে দেখো এখানে দুধ দিয়ে গেছে জেঠিমা, তো এটা গরম করে হরলিক্স খাবো। তো আগে যেটা ভিজিয়ে রেখেছিলাম আমন্ড আর কাজু, তো এটাই খাবো এখন। দুধ গরমটা আমি বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এটা খাবো। দিয়ে অনেক কাছাকাছি আছে, বাইরে গেছিলাম বুঝতেই পারছো আজকে। তো দুধটা বসিয়ে দিলাম। আর অনিন্দিতাদের বাড়িতে একটু আমাকে আচার দিয়েছিল, মানে অনেকটাই দিয়েছিল, তো জ্যোৎস্নাকে হাফটা দিয়ে দিয়েছি আর হাফটা এনেছি। আমি আচার ভালো খাই না, তো কুলের আচার বানাবো, কুলও দিয়েছে, ওই যে কুল শুকনো করতে দিয়েছিলাম। তো এই রকম আর কি, স্নান করি, তারপর এসে রান্নাবান্না করব। তো কালকে যখন মেদিনীপুর থেকে আসি একটু পাবদা আর একটু গলদা চিংড়ি এনেছিলাম, তো আজকে ভাবছি একটু পাবদারই সর্ষে পোস্ত বাটা করব। মানে অল্প একটু সর্ষে দেবো, সর্ষে খেলে আমার অ্যাসিডিটি হয়ে যায়, তো অল্প একটু সর্ষে দেবো, একটু পাবদা দিয়ে তরকারি করব। তো চলো তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই।
জানো তো বন্ধুরা, আমার বরমশাই যাচ্ছে মহাকুম্ভে ডুব দিতে। এই প্রথম, মানে বিয়ের পরে এই প্রথম আমাকে ছেড়ে এত দূরে যাচ্ছে ও। তো আমাকে বলেছিল যে যাওয়ার জন্য, কিন্তু আমি বললাম যে না, এমনিতেই আমি রোগা মানুষ, ওখানে মানে আমাকে যদি চিপে দেয় তুমি আর আমাকে খুঁজে পাবে না। একটু বা মোটা হলে তাহলেও ঠিক ছিল, আর হয়তো চিপে মেরে দিলেও মানে 25টা লাখ টাকা পেতে, এই আর কি। তো তখন হাসছে। আর যেহেতু ওরা ছেলেরাই সব বন্ধুবান্ধব মিলে যাচ্ছিলো, মেয়েরা কেউ যায়নি, তো আমি আবার একা মেয়ে, তো ভাবলাম আর এত দূর আমি ট্রেন জার্নি করতে পারবো, তবে আমি ওই চার চাকা জার্নি আমি এত দূর করতে পারবো না। এমনিতে মায়াপুর গেছিলাম, অসুস্থ হয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো ওই যে ভেজ ডাল করেছি, পাবদার পোস্ত করেছি, আর নিম পাতা সিম বেগুন দিয়ে ভাজা করেছি। রান্নাবান্নাও সব হয়ে গেছে।
বিরাট মেঘ তুলে দিয়েছিল, তো ভয় খেয়ে গেছিলাম, এতগুলো জামা কাপড় ধুয়েছি। তো তারপরে দেখলাম যে না, মেঘটা আস্তে আস্তে কমলো। তো অনেকগুলো জামা কাপড় কেচে ধুয়ে পরিষ্কার করে মিললাম। আর ওই
আর এদিকে দেখো রান্নাবান্নার পরে রান্নাঘর একদম ডিপভাবে ক্লিন করে দিয়েছি। আর এখানে এই যে একটু মানে তরকার ডাল, এই যে দেখো একটু তরকার ডাল ভিজিয়েছি। আর তারপর একদম স্নান টান করে একদম ফ্রেশ হয়ে চলে আসছি বিছানাতে। খাওয়া দাওয়ার কাজও গুছিয়ে নিয়েছি। আর সন্ধেবেলা একটু রুটি করবো আর একটু তড়কা বানাবো। তো এই জন্য ডালটা দেখো প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর একটু টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এরপর বানাবো। আর এখানে এই যে হটপটে এখানে রুটিও বানিয়ে নিয়েছি। তো আমি রুটি অতটা ঠিকঠাক বানাতে জানি না, তো সোমা রুটিগুলো বেলে দিয়েছিল, আমি করে নিয়েছি। আর তারপরে একদম চলে এসেছি তারপরের দিন সকালে এই যে পরোটা করছি। আর এই যে এখানে দেখো সুজি। আজকে কিন্তু বন্ধুরা আমি দুদিনের ব্লগ দিচ্ছি একসাথে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের শরবতটা বাটিয়ে ভিজিয়ে রেখেছি, তো ওর জন্য আবার একটা গ্লাস কিনতে হবে। বলছে যে কুন্তলা গ্লাস কেনোনি? আমি বলছি যে না গো, গ্লাসটা কেনা হয়নি। তো এর পরের দিন গেলে একটু শর্ট ছিল পয়সা, তো এর পরের দিন গেলে ওর জন্য একটা গ্লাস কিনে আনবো শরবত ভিজিয়ে খাওয়ার জন্য। তো আমরা খেয়ে নিয়েছি। আর এটা এই যে বেড়ে নিয়েছি, সোনামার জন্য একটু নিয়ে যাব। তো যেহেতু এখন সোনামায়ের সাথে পরিচয় হয়েছে, তো খুব কিউট বাচ্চাটা, জানো তোমরা দেখেছো যারা আমার ভিডিও দেখো।
থেকে এসেছে, তো ও যাবে মহাকুম্ভে। তো আজকে বিকেলে যাবে ওরা, পার্সোনাল কারেই যাবে। আর হচ্ছে মানে ওর একটা ফ্রেন্ডের যে গাড়িটাতে আমরা গিয়েছিলাম ঘুরতে, তো ও গাড়িটাতেই যাবে।
এইদিকে দেখো তোমাদের দাদাভাই খেয়ে গেছে। সে কাঁসার থালা দেখার পরে কাঁসার থালা ছাড়া সে খাবে না। সে কাঁসার থালায় ভাত খাক, মুড়ি খাক, কাঁসার থালায় খাবে। তো তাকে এই যে কাঁসার থালায় দিয়ে দিয়েছি। আর ও খেয়ে গেছে। তো দুটো পরোটা আমি খাবো, সুজি খাবো। আর সোনামাকে যেহেতু দিয়ে এলাম দেখলে, তো এই দুটো পরোটা সুজি করে এখন খেয়ে নেই। আর তোমাদের দাদাভাই দেখো এই যে একটা বড় রুই মাছ এনেছে, তো এটা কাটবো, কেটে ফ্রেশ করে মাছটা ইয়ে করব।
তোমাদের দাদাভাই তো অনেক মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, রুই মাছ এনেছে, কিন্তু আমি আজকে চিংড়ি মাছের পোস্ত বানাবো। আর ওই মাছগুলো কেটে ধুয়ে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো রুই মাছটার কাজ হয়ে গেছে অলরেডি। আর রুই মাছটা একটু বাজারের মাছ ছিল, কিন্তু যে কাতলা মাছ বাটা মাছ এনেছিল ওদের পুকুর থেকে ধরে এনেছিল একদম। মানে আমার বর এবছর পুকুরে প্রচুর মাছ ছেড়েছে, তো পুকুর থেকে ধরে এনেছিল। তো ওই মাছটা ভাবছি আবার আলাদা করে রাখবো। তো আর এদিকে দেখো একটু ভেজ ডালও করেছি, আর এই যে কিছু মাছের পেটি ভেজেছি। তোমাদের দাদাভাই মাছের পেটি ভাজা খেতে ভালোবাসে। আর এদিকে দেখো চিংড়ি মাছটাও আমার রান্না হয়ে গেছে। ও পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমি ছাদে চলে এসেছি সন্ধেবেলায়, আর বাড়ির সামনেই হচ্ছে একটা বিয়ে বাড়ি। দেখো বাড়িটাকে কি দারুণ করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু আমরা কেনা বন্ধুরা ডাকেনি, আর ডাকলেও আমি যেতাম না। এর পিছনে অনেক বড় একটা ঘটনা আছে, মানে আমি বলেই ফেলি আজকে যখন বলছি। এইদের বাড়িতে বিয়ের আগে আমার সঙ্গে সম্বন্ধ হয়েছিল, তখন আমি ওই MA first ইয়ারের মতো পড়ি, কিন্তু মানে তখন আমার বিয়ে করার কোনো মুডই ছিল না। এদিকে দেখো সন্ধ্যাবেলার প্রাকৃতিক পরিবেশটা কি অপূর্ব লাগছে, তাই না? তো যাই হোক, যেটা বলতেছিলাম যে ওদের তখন বিয়ে করার কোনো মুড ছিল না, তো ওরা অনেক বারবার করে ঘটকের হাত দিয়ে বলেছিল। তো সেই নিয়ে আমাদেরই মানে রিলেটিভের রিলেটিভ হয়, এই কথাটা আমার মনেও ছিল না, কিন্তু একজন ফ্রেন্ড আমাকে মনে করিয়ে দিল যে ওদের বাড়িতে বিয়ে বাড়ি, তোর মনে আছে যে ওর জন্য সম্বন্ধ হয়েছিল? তখন আমি বললাম যে হো হো হয়ে হ্যাঁ এই বাড়িটা। তখন বললো যে হ্যাঁ এই বাড়িটা। তো ডাকলেও হয়তো যেতাম না। তারপরে আমরা ভাড়াটিয়া আছি, তো ওরা ডাকেও নি। তো অনেককে ডাকে, আবার অনেকে ডাকেনি ভাড়াটিয়াকে। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার।
তো বন্ধুরা দেখো, এই যে সন্ধ্যাবেলায় রান্নাঘরে চলে আসছি, আর আজকে একটু বানাচ্ছি।
তো আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। তো আজকে বানাবো তোমাদের দাদা ভাইয়ের পছন্দের সমস্ত খাবার। তো একটু এদিকে পায়েস বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু নাড়ু। তো ওই যে খেজুর গুড়টা এনেছিলাম, তো খেজুর গুড় দিয়ে একটু পায়েস বানাবো, আর একটু নাড়ুও করবো। নাড়ুগুলো বানিয়ে ভাবছি ওকে সব প্যাকেটিং করে দেবো, যাতে রাস্তায় কিছু খিদে টিদে পেলে খায়। আর একটু পায়েস বানাবো, তো ও নলেন গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো আমার নাড়ুটাও হয়ে গেছে, তো নাড়ুটা এরপর পাকাবো। আর এদিকে দেখো পায়েসটাও হয়ে গেছে। এরপর থেকে লকিতেই পায়েস বানাবো। তবে আজকে যেহেতু জামের দুধটা ছিল, সেহেতু ওই জন্য ভাবলাম যে দুধটা দিয়ে এই জামটাতেই পায়েস বানিয়ে নিই। তো হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘি নিয়ে মানে ঘিটা হাতে মেখে নিয়েছি। তারপরে যে নাড়ুগুলোকে পাকিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই না এই ফ্রিজে ও এলে এই নাড়ু মিষ্টি এটা এনে রাখতেই হয়, কেননা ও যখন রাত্রে খাওয়া দাওয়া করে তারপর ও ফ্রিজ খুলে খুলে দেখতেই থাকে যে মিষ্টি আছে কিনা। এদিকে ও আলু খাবে না, বলবে সুগার হয়ে যাবে, এদিকে ও মিষ্টি খাবে, তো এইরকম একটা, এদিকে চিনি খাবে না। আর এদিকে দেখো টাটকা এই যে পুকুরের মাছগুলো, বাটা মাছ, কাতলা মাছ, এনেছে। তো ওই মাছগুলো দেখে আমি খুব আনন্দ। আর এদিকে দেখো এক গাদা তোমাদের দাদাভাই সব বাজার করে এনেছে, টাটকা টাটকা উচ্ছা, ঝিঙ্গা, পেঁয়াজ, লঙ্কা।
12টা 20। তো এই মাত্র আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো। এই রান্নাঘরে তোমাদের দাদাভাই এসেছিলো, ও বলল ভাত খাবো, তো আবার ওর জন্য গরম ভাত একটু করলাম, একটু বেগুন ভাজা করলাম, আর ওবেলার ডাল ছিল, চিংড়ি মাছের পোস্ত ছিল, তো ওটা দিয়ে ওকে ভাত দিলাম। তারপরে এই যে রান্নাঘর একদম ডিপভাবে ক্লিন করে পরিষ্কার করলাম। তারপরে সিঙ্কে প্রচুর বাসন ছিল, ধুলাম। তারপরে বাথরুমে এক দুটা কাঁচা ধোয়ার ছিল, তো সকালে উঠে না কাজ করতে অসুবিধে হয় না, আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়। তারপরে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, তো ওর জন্য টিফিন টিফিন বানাতে হবে, তো ওই জন্য সব কিছু কাজ কমপ্লিট করলাম। ভিডিওটাও এডিটিং করলাম, দিয়ে ভিডিও আপলোডে বসিয়েছি, এখনও পিক্সেল ল্যাবের কাজ করব। তো আজ ঘুমাতে মনে হচ্ছে 1টা বেজে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের মতো সবাই সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night and sweet dream.